জন্ম আমার ধন্য হলো, জন্ম আমার ধন্য হলো।
ফজলুল হকের
মানুষের মুখ্য হিসাবে বাংলার আকাশে এই বাংলার জমিনে আবির্ভাব ঘটেছিল সেই মহান পুরুষ, যার পার নখ থেকে মাথার চুল পর্যন্ত ছিল একজন খাঁটি বাঙালিপনা, বাঙালি ব্যক্তিত্ব, বাঙালি মুসলমান।
জন্মদিন উপলক্ষে আজকে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি, তার স্মৃতির প্রতি, তার শ্রদ্ধার প্রতি শ্রদ্ধা জানিয়েছি। নতুন প্রজন্মের পক্ষ থেকে, নতুন ধারা বাংলাদেশ এনডিএর পক্ষ থেকে আমরা মনে করি শেরে বাংলা এ কে ফজলুল হক শুধু নামের মধ্য দিয়ে নয়, তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে সারা বিশ্বে এখনও আলোচিত হয়ে আছেন, এখনও তিনি প্রাণবন্ত হয়ে আছেন।
তিনি উপলব্ধি করেছিলেন শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি সহ সার্বিক উন্নতি না হলে এই জাতির, বিশেষ করে বাঙালির অগ্রগতি উন্নয়ন সাধিত হবে না।
তিনি যখন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন তখন তার কাজের মাধ্যমে, তার কর্মকাণ্ডের মাধ্যমে বিভিন্ন সময় বাংলাদেশের কথা বলেছেন, বাংলাদেশের স্বপ্ন দেখেছেন।
আজকে এই গুরুত্বপূর্ণ দিনে আমরা মনে করি, যদি আজকে এদেশের যে বাংলাদেশ নামীয় স্বাধীন সার্বভৌম দেশে আমরা বসবাস করছি, এই দেশের স্বপ্নদ্রষ্টা ছিলেন আমাদের পরম শ্রদ্ধেয় বাংলার বাঘ নামে খ্যাত শেরেবাংলা কে ফজলুল হক।
সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা শেরে বাংলা এ কে ফজলুল হক আজকে তার জন্মদিনে জনগণের পক্ষ থেকে, নতুন প্রজন্মের পক্ষ থেকে আমরা শেরে বাংলার যে কীর্তি, সেই কীর্তিকে অবিস্মরণীয় করে রাখার জন্য আমরা আহ্বান জানাবো সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনা যেন যে পদ্মা সেতু হতে চলেছে সেই পদ্মা সেতুর নাম শেরে বাংলা এ কে ফজলুল হক পদ্মা সেতু করেন।
তিনি যদি সেদিন লাহোর প্রস্তাবের মতো গুরুত্বপূর্ণ প্রস্তাব উত্থাপন না করতেন, তাহলে বাংলার আজকে এই স্বাধীন দেশের স্বীকৃতি আমরা পেতাম না। জাতির বিবেক আজকে আমাদের উপলব্ধি করতে হবে।
এটি করলে আমি মনে করি সারা বিশ্বের কাছে শুধু সুনাম অক্ষুণ্ণই থাকবে না, এটি আরও প্রাণোজ্জ্বল হবে, আরও উজ্জ্বল হবে।
সেই মহান ব্যক্তিত্ব, যিনি অখণ্ড পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন, যিনি বাংলার গভর্নর ছিলেন, কলকাতার মেয়র ছিলেন, সেই মহান ব্যক্তিত্ব নিয়ে আজকে এদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এসা ভাই যেটা বলেছেন, রাষ্ট্রীয়ভাবে কোনো সিদ্ধান্ত নাই।
আমরা নতুন ধারা বাংলাদেশ এনডিএর পক্ষ থেকে, নতুন প্রজন্মের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে অনুরোধ জানাবো মাননীয় প্রধানমন্ত্রী সেতুর নামকরণ জন্য অবশ্যই শেরে বাংলা এ কে ফজলুল হক পদ্মা সেতু। সবাইকে
মাগো এমন করে আকুল হলে আমায় তুমি ডাকো।
দল মত নির্বিশেষে একাত্মতা পোষণ করে দেশের জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করি। কারণ জাতির জনকের যে স্বপ্নের সোনার বাংলাদেশ, সেটি শুধুমাত্র কথায় নয়, কাজের দ্বারা প্রমাণিত হওয়া সম্ভব। কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে একটি সত্যিকারের সোনার বাংলাদেশ আমরাই নির্মাণ করতে পারি, নতুন প্রজন্মই নির্মাণ করতে পারে, নতুন প্রজন্মের পক্ষেই সম্ভব, শুধুমাত্র প্রধানমন্ত্রীর পক্ষে সম্ভব না। সকল মানুষ, দেশের প্রতিটি মানুষ যদি একাত্মতা পোষণ করে এগিয়ে আসে দেশের জন্য, মানুষের জন্য, তখনই সম্ভব কেবলমাত্র একটি সত্যিকারের সোনার বাংলাদেশ নির্মাণ করা। আপনাদের সবাইকে আমার কথা ধৈর্যের সাথে শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সবাইকে। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, বিজয় হোক নতুন প্রজন্মের।